মোবাইলে অনেক অ্যাপ ইনস্টল করে রেখেছেন, কিন্তু অ্যাপের কয়েকটি লুকানো সেটিংস এবং কাজ এখনও করেননি। এই জন্য অ্যাপগুলো মোবাইলের চার্জ সবসময় নষ্ট করছে। মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারেন না। এখনই আপনার মোবাইলে অ্যাপের কয়েকটি সেটিংস এবং কাজ করবেন, তাহলে মোবাইলে চার্জ বেশি সময় থাকবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। কোনো অ্যাপ মোবাইলের চার্জ অতিরিক্ত নষ্ট করতে পারবে না। কোন সেটিংস এবং কাজগুলো করতে হবে চলুন দেখি। প্রথমে আপনার মোবাইলের পুরাতন অ্যাপগুলো আপডেট করে নেবেন, কারণ পুরাতন ভার্সনের অ্যাপগুলো মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হয় না, যার ফলে অ্যাপ ব্যবহার করার সময় মোবাইলের চার্জ বেশি নষ্ট হয়, মোবাইলের চার্জ তাড়াতাড়ি কমে যায়, মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে। অ্যাপ আপডেট আশা করি করতে পারবেন, তবু দেখিয়ে দিচ্ছি। অ্যাপ আপডেট করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপস সেটিংসে ক্লিক করবেন, আপডেটসে ক্লিক করবেন। যে অ্যাপগুলোর নতুন আপডেট এসেছে সেই অ্যাপগুলো এখানে সিরিয়ালভাবে থাকবে, অ্যাপের নামের পাশে আপডেট লেখা থাকবে, আপডেটে ক্লিক করবেন, অ্যাপ আপডেট হবে। এইভাবে পুরাতন অ্যাপগুলো আপডেট করে নেবেন। নতুন ভার্সনের অ্যাপ মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হবে, যার ফলে অ্যাপ ব্যবহার করার সময় চার্জ কম নষ্ট হবে, মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না। ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সেই অ্যাপগুলো এখানে সিরিয়ালভাবে থাকবে। যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, তিনটি অপশন শো হবে, আপনি অটো অপটিমাইজে ক্লিক করবেন। এইভাবে অ্যাপের নামের উপরে ক্লিক করে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। সব অ্যাপ অটো অপটিমাইজ করে রাখবেন। অটো অপটিমাইজ করে রাখলে কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো যদি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলার চেষ্টা করে তাহলে অটো অপটিমাইজ হয়ে অ্যাপটি ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে, যার ফলে চার্জও নষ্ট হবে না। তাই মোবাইলের সব অ্যাপ অটো অপটিমাইজ সিলেক্ট করবেন।
এইভাবে অটো অপটিমাইজ সিলেক্ট করে ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ভার্সন নাম্বার লিখবেন। ভার্সন নাম্বার অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংস ক্যাটাগরির ভার্সন নাম্বার সেটিংসটি এখানে চলে আসবে। ভার্সন নাম্বার সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে ভার্সন নাম্বার সেটিংসটি যদি না থাকে তাহলে ভার্সন নাম্বার সার্চ বক্স থেকে ডিলিট করে বিল্ড নাম্বার লিখবেন। বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বার এই দুইটি সেটিংস থেকে যে সেটিংসটি আপনার মোবাইলে থাকবে সেই সেটিংসে ক্লিক করে সাত থেকে আটবার ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড চাইবে, মোবাইলের স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন। আমি আগেই ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল করে রেখেছি, এই জন্য নো নিড লেখা শো হচ্ছে। আপনি অবশ্যই ডেভেলপার অপশনস সেটিংসটি এইভাবে এনেবেল করে নেবেন। এখন ব্যাকে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অপশনস লিখবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল থাকার কারণে এখানে চলে এসেছে। এখন ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের যে অ্যাপগুলো এখন ব্যাকগ্রাউন্ডে রান থেকে চার্জ নষ্ট করছে সেই অ্যাপগুলো সিরিয়ালভাবে এখানে শো হবে। প্লে স্টোর থেকে অথবা অন্য কোনো সাইট থেকে যে অ্যাপগুলো মোবাইলে ইনস্টল করে রেখেছেন সেই অ্যাপগুলো যদি রানিং সার্ভিসে থাকে তাহলে অবশ্যই অ্যাপটির নামের উপরে ক্লিক করে স্টপে ক্লিক করে অ্যাপটি রানিং সার্ভিস থেকে বন্ধ করবেন, নয়তো অ্যাপটি মোবাইলের চার্জ নষ্ট করবে, আপনার মোবাইলে চার্জ বেশি সময় থাকবে না। আর মোবাইলের সাথে যে অ্যাপ এবং সেটিংস ছিল সেই অ্যাপ সেটিংস এখানে থাকলে রিমুভ করতে হবে না, মানে স্টপ করতে হবে না। শুধু প্লে স্টোর থেকে অথবা অন্য কোনো সাইট থেকে যে অ্যাপগুলো ইনস্টল করেছিলেন সেই অ্যাপগুলো রানিং সার্ভিস থেকে এইভাবে বন্ধ করবেন। এখন ব্যাক বাটনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনস সেটিংস থেকে তিনটি সেটিংস যদি পরিবর্তন করে রাখেন তাহলে আপনার পুরাতন মোবাইলও অনেক ফাস্ট চলবে, মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না। চলুন দেখি কোন তিনটি সেটিংস। নিচের দিকে চলে আসবেন, স্কেল, তিনটি স্কেল সেটিংস একসাথে থাকবে। স্কেল সেটিংসে ক্লিক করে ডট ফাইভ এক্স সিলেক্ট করবেন। এইভাবে ডট ফাইভ এক্স তিনটি স্কেল সেটিংসে সিলেক্ট করে রাখবেন, মোবাইল অনেক ফাস্ট হয়ে যাবে। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলবে, মোবাইল চালাতে অনেক ভালো লাগবে।
ব্যাকে চলে আসবেন। যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজগুলো করার পরেও আপনার মোবাইলের অ্যাপগুলো চার্জ নষ্ট করবে যদি ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ বন্ধ না রাখেন। মোবাইলের অনেক অ্যাপ ওপেন করে ব্যবহার করেন, অ্যাপ ব্যবহার করা শেষ হয়ে গেলে অ্যাপটি রিসেন্ট পেজ থেকে পরিষ্কার করেন না। পরিষ্কার না করলে কিন্তু অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে রান থেকে চার্জ নষ্ট করবে। রিসেন্ট বাটনে ক্লিক করে রিসেন্ট পেজ থেকে অ্যাপ পরিষ্কার করে রাখবেন। মোবাইল ফাস্ট চলবে, মোবাইল হ্যাং করবে না, সেই সঙ্গে অ্যাপ মোবাইলের চার্জও নষ্ট করতে পারবে না। এই ভিডিওতে যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজগুলো সঠিকভাবে করার পরে আপনার মোবাইলের কোনো অ্যাপ চার্জ নষ্ট করতে পারবে না, কোনো অ্যাপ অতিরিক্ত চার্জ নষ্ট করতে পারবে না, যার ফলে মোবাইলে চার্জ বেশি সময় থাকবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন।